আজকে আপনাদেরকে দেখাচ্ছি ফুট পাম্প স্প্রে-মেশিন বা পাইচাপাস্প্রেমেশিন বা বিষ তেল স্প্রে করা মেশিন। এক একজন এক এক নামে চেনেন আর কি মেশিনটা। এই মেশিনটা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দেখাবো এবং এই মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য দেবো। দর্শক, কারখানা থেকে সরাসরি আপনাদেরকে এই যে স্প্রিং সেট করা দেখাচ্ছি ফুট পাম্প স্প্রে মেশিনে। ফুট পাম্প স্প্রে মেশিনের এই যে স্প্রিংটা আছে, স্প্রিংটার বিষয়ে একটু কথা বলি। অনেকে এটা পিতলের স্প্রিং বলেন, অনেকে এসএস এর স্প্রিং বলেন। আসলে পিতল বা এসএস এর স্প্রিং হয় না, এগুলো সবই আপনার লোহার স্প্রিং। এগুলোর উপরে নিকেল করা থাকে, কোনোটা এসএস নিকেল করা থাকে, কোনোটা পিতলের নিকেল করা থাকে। এই স্প্রিং এর পিছনের যে পার্টটা আছে, যেটাকে আমরা লোহার অংশ বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন স্প্রিং সেট হয় যে পাইপটাতে, এই পাইপটা আপনার হচ্ছে লোহার এবং এর পিছনের অংশটাও লোহার। আর এর সিলিন্ডারটা সম্পূর্ণই এসএস এর সিলিন্ডার এবং নজল যেগুলো আছে সেগুলো পিতলের নজল ব্যবহার করা। আমাদের কারখানাতে এরকম মেশিন শ শ মেশিন প্রতি সপ্তাহে রেডি হয়ে থাকে এবং এগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা পাইকারিভাবে ডেলিভারি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চাইবেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আমরা পাইকারি নিতে চাই, সেইভাবে আমরা তাহলে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে মাল দিতে পারবো। আর যারা খুচরা এক পিস নেবেন তাদের জন্য মেশিনের দামেরও পার্থক্য থাকবে এবং তারা সেইভাবে আমাদের সাথে আলোচনা করে নেবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশেই ফুট পাম্প স্প্রে মেশিনগুলো ডেলিভারি করা যাবে। দর্শক, এবার আপনাদেরকে দেখাচ্ছি এর ফ্রেমটা। এর যে ফ্রেম, এগুলো আমরা লোহার ফ্ল্যাট বার ব্যবহার করে থাকি। এই ফ্রেমের ভিতরে এর সিলিন্ডারটা বসানো হয় এবং এখানে একটা স্প্রে গান দেওয়া হয়, পিতলের স্প্রে গান। এই পিতলের এবং এসএস এর, শুধু পিতলের বললে ভুল হবে, এখানে এসএস এর পাইপটা থাকে, পাইপের মাথার নজেল এবং যে গান বা টিগার বলি আমরা, এইটা থাকবে পিতলের। এইটা হচ্ছে ভালো মানের মেশিন। আর যেগুলো আপনার নর্মাল মেশিন সেগুলোতে প্লাস্টিক এবং এসএস এর পাইপ দিয়ে আপনার হচ্ছে গান বানানো হয়, সেটা হচ্ছে চায়না গান। তো চায়না গানের তুলনায় এই গানগুলোতে স্প্রে হয়ও ভালো এবং এর স্প্রের যে গতিটা সেটা ভালো পাওয়া যায় এবং মেশিনের গুণগত মান অবশ্যই আছে। একটা মেশিন থেকে আপনি পায়ে চেপে মাটি থেকে 30 ফুট উচ্চতায় স্প্রে করা সম্ভব এই মেশিনটা দিয়ে। যেহেতু আমরা 30 ফুট উচ্চতায় স্প্রে করব, তাহলে সিলিন্ডারটা যদি বড় না হয়, এর পানির প্রেশারটা যদি ভালো না থাকে, তাহলে কখনোই স্প্রেটা 30 ফুট উচ্চতায় উঠানো সম্ভব না। এই জন্য আমরা এই সিলিন্ডারটা মোটা সিলিন্ডার ব্যবহার করে থাকি এবং এর প্রেশারটা যাতে ভালো পায় এই জন্য উন্নত মানের স্প্রিংটা আমরা ব্যবহার করে থাকি। আর পিতল এবং এসএস এর গান হওয়ায় এবং পিতল এবং এসএস এর সিলিন্ডার হয়, মেশিনটা দীর্ঘদিন টেকসই হবে। একটা ফুট পাম্প মেশিনটা আপনারা ক্রয় করলে এই মেশিনটা অনায়াসেই 10-12 বছর ব্যবহার করতে পারবেন। আসলে এই মেশিনে নষ্ট হওয়ার কিছুই নেই। এর স্প্রের যে ওয়াশারগুলো আছে, এই ওয়াশারগুলোই মাঝে মধ্যে নষ্ট হয়। আমরা প্রত্যেকটা মেশিনের সাথে এক প্যাকেট করে আপনাদেরকে ওয়াশার দিয়ে দেব। আর আপনারা যদি ওয়াশার পরিবর্তন করা লাগে তারপরেও কখনো আমাদের সাথে যোগাযোগ করলে ওয়াশার নিতে পারবেন, বা এই ফুট পাম্প স্প্রে মেশিনের যাবতীয় পার্টসপত্র আপনারা আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো যারা অর্ডার করতে চান আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে অর্ডার করতে পারেন, এখানে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারেন। আর যারা পাইকারি নিতে চান প্রয়োজনে আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন, অথবা আমাদের সাথে ফোনে যোগাযোগ করেও আপনারা মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে ফুট পাম্প স্প্রে মেশিনগুলো সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা মেশিনে 60 ফুট করে আপনারা কোরিয়ান পাইপ পেয়ে যাবেন, সাদা কোরিয়ান পাইপ, এবং সেকশন পাইপ থাকবে, এখানে ফিল্টার থাকবে, মানে যাবতীয় যা যা প্রয়োজন একটা স্প্রে মেশিনে সব কিছু দিয়েই কমপ্লিট করা থাকবে এই মেশিনগুলো। তো এই মেশিনগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।